ভারতীয় সেনাবাহিনী প্রধান ফোন করার কারণে তারা শেখ হাসিনা, শেখ রেহানাকে হত্যা করতে পারেন নাই, তারা এমন একটা ধারণা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তাদের ধারণা ছিল তো তাই। একটা কু হলে তো এইরকমই হয়। তো এইবার মানে ওটা একটা ভিন্ন ধরনের আমরা দেখলাম। ক্ষমতা না নিলেও মানে তারা কন্ট্রোল করছে, এটাই এইরকম হয়েছে।
ওইখানে ফজলে এলাহি আকবরকে বলা হচ্ছিল যে আমি ক্ষমতা চাই না, সব রাজনীতিবিদদের ডাকেন, একটা ইন্টারিম গভর্নমেন্ট গঠন করা হবে।
হ্যাঁ
কিন্তু আপনারা তখনও মনে করছিলেন সেনাবাহিনী প্রধান পরিস্থিতি সামাল দেবেন।
হ্যাঁ,
পরিস্থিতি সামাল দেওয়ার তার প্রক্রিয়া ছিল ভিন্ন, যেটা হয়তো আপনারা তখন বুঝতে পারেন না সেটা।
আমরা বুঝতে পারিনি, কারণ এইরকম কনফিডেন্টলি আমাদেরকে বললে আমরা বুঝতে পারিনি। আর ভদ্রলোককে আমি চিনতাম আগে ঠিকই, আমাদের বিশ্বাস হচ্ছিল না সবকিছু। এনিওয়ে,
আপনি কত আগে চিনতেন তাকে?
উনি যখন পিএসও ছিলেন তখন থেকেই চিনতাম, তখন শুরু থেকে চিনতাম।
সবার চিন্তা ভাবনা মানে সেনাবাহিনী প্রধান তো একটা পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট, সবাই সেনাবাহিনী প্রধান তাকে করার চেষ্টা করা হয় যার উপর তারা আস্থা রাখতে পারে।
হ্যাঁ, অফকোর্স, সেটাই সেটাই সবাই সেটাই ভাবে, এরকমই সবাই ভাবে না।
বলছি, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, একটা বক্তব্য মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে খালেদা জিয়ার সাবেক আর কি প্রতিরক্ষা উপদেষ্টা জেনারেল ফজলে এলাহি আকবর, আপনি শুনেছেন এটা?
জি, এটা আমি নিজে কানে শুনিনি, তবে আমার অনেকে আমাকে বলেছে।
এইখানে আপনি না অনেকদিন যাবত একটা কথা বলছিলেন, মাঝে মাঝে আমি আপনাকে জিজ্ঞেস করতাম আর কি, আমি মাঝে মাঝে আপনি আমাকে একটা কথা জিজ্ঞেস বলতেন কিভাবে কিভাবে ষড়যন্ত্রগুলো হয়েছে আর কি।
হ্যাঁ, কোনটা?
আর এই বক্তব্যে সেটা প্রমাণ, এই বক্তব্য, এবং উনি বলেছেন আগের রাত্রে সেনাবাহিনী প্রধান রাত 12টা 20 মিনিটে 20 মিনিটে উনাকে ফোন করেছেন, ফোন করে সকালবেলা তার বাসায় আসতে বলেছেন, সকালবেলা আসতে বলেছেন এবং সেখানে উনি বলেছেন উনি এই এই করবেন, রাজনীতিবিদদের ডাকেন।
জি জি, হ্যাঁ, এটা শুনেছি তাই। হ্যাঁ, জি,
আর আপনারা তখনও তার উপর ভরসা করছিলেন না।
তো রাত্রে তিনি মানে খুব জোরে সোরে বললেন যে ঢাকা এবং গণভবনের দায়িত্ব তার, এবং আমরা সকালবেলাই তো দেখলাম উত্তরা থেকে তিনি ছেড়ে দিলেন, এবং আমাদের পুলিশ সরিয়ে দিয়ে আমাদেরকে ছেড়ে দিলেন। এই খবরেই তো সমস্ত মানে ঢাকার থেকে চতুর্দিক থেকে মানুষ আসা শুরু করল।
এখন তো পুরোটাই এটা বোঝা যাচ্ছে এটা সামরিক অভ্যুত্থান ছিল এটা।
হ্যাঁ, মানে তারাও মানে মূল ভূমিকাটা তারাই পালন করেছে।
এবং ওইখানে একটা কথা বলা হয়েছে, ভারতীয় সেনাবাহিনী প্রধান 10:30টার সময় তাকে ফোন করবেন,
তাই তাই আমি এটা পুরোটা শুনিনি।
10:30টার সময় তাকে ফোন করবেন, এবং এই এমন ধারণা দেওয়া হয়েছে ভারতীয় সেনাবাহিনী প্রধান ফোন করার কারণে তারা শেখ হাসিনা শেখ রেহানাকে হত্যা করতে পারেন নাই, তার এমন একটা ধারণা দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তাদের ধারণা ছিল তো তাই। একটা কু হলে তো এরকমই হয়। তো এইবার মানে ওটা একটা ভিন্ন ধরনের আমরা দেখলাম। ক্ষমতা না নিলেও মানে তারা কন্ট্রোল করছে, এটাই এইরকম হয়েছে।
ওইখানে ফজলে এলাহি আকবরকে বলা হচ্ছিল যে আমি ক্ষমতা চাই না, সব রাজনীতিবিদদের ডাকেন, একটা ইন্টারিম গভর্নমেন্ট গঠন করা হবে।
হ্যাঁ
কিন্তু আপনারা তখনও মনে করছিলেন সেনাবাহিনী প্রধান পরিস্থিতি সামাল দেবেন।
হ্যাঁ,
পরিস্থিতি সামাল দেওয়ার তার প্রক্রিয়া ছিল ভিন্ন, যেটা হয়তো আপনারা তখন বুঝতে পারেন না সেটা।
আমরা বুঝতে পারিনি, কারণ এইরকম কনফিডেন্টলি আমাদেরকে বললে আমরা বুঝতে পারিনি। আর ভদ্রলোককে আমি চিনতাম আগে ঠিকই, আমাদের বিশ্বাস হচ্ছিল না সবকিছু। এনিওয়ে,
আপনি কত আগে চিনতেন তাকে?
উনি যখন পিএসও ছিলেন তখন থেকেই চিনতাম, তখন শুরু থেকে চিনতাম।
সবার চিন্তা ভাবনা মানে সেনাবাহিনী প্রধান তো একটা পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট, সবাই একজন সেনাবাহিনী প্রধান তাকে করার চেষ্টা করা হয় যার উপর তারা আস্থা রাখতে পারে।
হ্যাঁ, অফকোর্স, সেটাই সেটাই সবাই সেটাই ভাবে, এরকমই সবাই ভাবে না।
এই যে 32 নম্বর যে ঘটনাটা ঘটলো 15 আগস্ট সারাদিন, এটা আপনি খেয়াল করেছেন?
অবশ্যই খেয়াল করেছি। এখন এখানে যদি তাদের কোনো ভূমিকা থাকতো, তাদের যদি 32 মানে বঙ্গবন্ধুর এই স্মৃতির প্রতি বাংলাদেশের এই অ্যাচিভমেন্টের পিছনে যে বাড়িটা সমস্ত সংগ্রামের সূতিকাগার, যে বাড়িটা একটা মানে স্বাধীনতার সূতিকাগার, সেই বাড়িটা ভেঙে ফেললো এবং তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে তামাশা দেখলো। এগুলো সবই উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে।
এবং এইবার দেখা গেল সেই ভাঙা বাড়ি, সেই বিধ্বস্ত বাড়ি, সেই বাড়িটাকে এত ভয়, এমন ভাবে রাস্তা বন্ধ করে রাখলো, কেউ যদি সেখানে যেতে না পারে, কেউ গেলে তাকে মারপিট করা হলো।
সেগুলো একটা রিক্সাওয়ালা দেখেছে, রিক্সাওয়ালা তার হৃদয়ের টানে তার ফ্যামিলি নিয়ে আসছে, তাকে কি হেনস্থা করলো এবং তারপরে শুনলাম তাকে নাকি জেলখানায় পুড়িয়ে দিয়েছে একটা মিথ্যা মামলা দিয়ে।
হত্যা মামলায়, জুলাইয়ের একটা মামলা তাকে আসামি করে জেলখানায় পাঠানো হয়েছে।
দেখুন দেখুন কোথায় নেমে আসছে আমাদের মানবতা, কোথায় নেমে আসছে আমাদের দেশত্ব।
তো এই ঘটনাটা আবার প্রমাণ করলো আওয়ামী লীগ যে একবারে গ্রাসরুটের মানুষের দল এটা, মানে ওরা ওন করে এই দলটাকে, যখন এই দলটা বিপদে পড়ে তখন তারাই বেরিয়ে আসে। কিন্তু
জি জি
একটা রিক্সাওয়ালা 400 টাকা দিয়ে, তার একটা দিনে ইনকামই কত, সে 400 টাকা দিয়ে একটা ফুলের তোড়া নিয়ে এসেছিল, সেই ফুলের তোড়ার কারণে তাকে মারধর করা হলো, অ্যারেস্ট করা হলো।
হ্যাঁ হ্যাঁ
এরপরে সারাদিন বোঝা গেল যেটা মানুষ কিন্তু,
হ্যাঁ, সব মহিলাদেরকেও গায়ে হাত দিয়েছে, সেটাও আপনি দেখেছেন।
এবং এই যে এবার আরেকটা জিনিস স্পষ্ট হলো, এই 32 নম্বর ভাঙার পেছনে তারেক রহমানের ভূমিকা। কাল ওখানে স্লোগান দিচ্ছিল তারা 15 আগস্ট, তারেক ভাইয়া কথা দিলাম 32-এর দখল নিলাম।
এগুলো সবই সুস্পষ্ট হয়ে চলে আসছে আমাদের কাছে এবং বাংলাদেশের সবাই এখন এগুলো মানে আগে তো একটু ধোঁয়াশা ছিল, এখন মোটামুটি ক্লিয়ার হয়ে যাচ্ছে সবার কাছে।
এটা কি মনে করেন 32টা ধ্বংস করা তারেক রহমানের প্লেন যেটা ফান্ড এসেছিল লন্ডন থেকে, এটা কি আপনার ক্যান্টনমেন্টের বাড়ি থেকে খালেদা জিয়ার উচ্ছেদ, এটার কি প্রতিশোধ এই ঘটনাটা?
আমি প্রতিশোধ তো সেটা অন্য জিনিস। আমি চিন্তা করছি তারা 32 নম্বরে যে একটা ঐতিহ্য, একটা বাঙালির যে একটা সফলতার প্রতীক, এটাই তারা বিশ্বাস করে না, সেজন্যই এটা ধ্বংস করে দিয়েছে। এবং প্রতিশোধ তো গাত্রদাহ তো আছেই, সেই বাড়িটা ভেঙে দেওয়া হয়েছে এবং সেই বাড়িটা আর্মিরা আবার ফেরত নিয়েছে, যেহেতু আর্মির জায়গা আর্মিরা ফেরত নিয়েছে। এটা তাদের একটা গাত্রদাহ ছিল, সব মিলেমিশে এইটা হয়েছে।
খালেদা জিয়া সেই দিনই একটা হুমকি দিয়েছিলেন, কোনোদিন সুযোগ পেলে তিনি এটা রিভেঞ্জ নেবেন। সেই দিনই যখন খালেদা জিয়াকে সেই বাড়ি থেকে যেতে হয়, সেই দিনই তিনি বলেছিলেন কোনোদিন সুযোগ পেলে রিভেঞ্জ নেবেন তিনি।
হ্যাঁ, সেগুলি এদেশের মানুষ বলে নাই। যারা সেদিন এই ভিডিওটা দেখেছে, আজকে যারা দেখেছেন, তারা নিশ্চয়ই আপনারা যেরকম স্মরণ করলেন, সবাই হয়তো সেরকমই স্মরণ করছেন। আমি এগুলো আমি তো সবকিছুই আমি দেখেছি, শুনেছি। এগুলি আমার মানে মানে আমার হৃদয়ে রক্তক্ষরণ হয় এই সমস্ত কথা, এই সমস্ত কাহিনী যখন আমি দেখি আমাদের দেশের লোকজন এইভাবে সবকিছু বিনষ্ট করছে। ধন্যবাদ ভাইয়া আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালাম।